নমস্কার বন্ধুরা, Piu's Kitchen-এর তরফ থেকে সবাইকে স্বাগত। আজকে দেখো লোকাল কিছু গুতুম মাছ পেয়ে গেছি। আমরা এটাকে গুতুম মাছই বলি, তোমরা কে কী মাছ বলো জানি না, তোমাদের আঞ্চলিক ভাষায় কী কী নাম বলে নিশ্চয়ই কমেন্টে জানাবেন। দেখো খুব অল্পই পেয়েছি, কিন্তু মাছটা খুব টেস্টি। আজকে তোমাদের আমি এটা খুব শর্টকাট একটা রেসিপি দেখাবো। টমেটো আর হচ্ছে আলু। দেখো বন্ধুরা, এখানে আমি অল্প লবণ নিয়ে নিচ্ছি, অল্প হলুদ নিয়ে নিচ্ছি। মাছটাকে মাখিয়ে নেব, মেখে ভেজে নেব। এটা হচ্ছে আমি বানাচ্ছি হচ্ছে ছোটো মাছের ঝাল টক। কারা কারা ঝাল টক খেতে ভালোবাসো, ছোটো মাছের ঝাল টক বানাচ্ছি। এভাবে আমি কি করে ভেজে নেব। এখন মাছগুলোকে ভেজে নিই। দেখো বন্ধুরা, আমি খুব সুন্দর করে মাছগুলো ভেজে নিয়েছি। এই টক ঝালটা খুবই সহজ পদ্ধতিতে, আমি বেশি কিছু দেব না। দেব কালো জিরা, দেব দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা ভেজে নিয়ে দিয়ে দেব পেঁয়াজ। পেঁয়াজ কুচো করে রেখেছিলাম, পেঁয়াজ দিয়ে দেবো। এখানে আর কিছু দেবো না। আর দিয়ে দেবো হচ্ছে দুটো লঙ্কা। এখানে দিয়ে দেবো 1 চামচ মতো লবণ আর 1 চামচ মতো হলুদ। এই আমার মশলা, এর মধ্যে বেশি কিছু ব্যবহার করব না, তাতেই ও খুব টেস্ট হবে ছোটো মাছের টক ঝাল। এখানে আমি বেশি কিছু সবজি ব্যবহার করছি না, শুধু দিয়ে দেবো অল্প আলু। ছোট ছোট মাছের সাইজ করে আলু কেটে রেখেছিলাম, আলু দিয়ে দেবো। আর এখানে দিয়ে দেবো কাঁচা টমেটো, দেখতে পাচ্ছ কাঁচা টমেটোটা, এটা টেস্টটা হবে ভালো। পাকা টমেটোতে তেমন হবে না, কাঁচা টমেটোর টেস্টটা হবে। এখানে আমি অল্প একটু জল দিয়ে দেবো, কারণ হচ্ছে সবজিটাতে জল নেই, অল্প জল দিয়ে দেবো। সবজিটা অল্প একটু ভেজে নিয়েছি, আলু টমেটোটা। এবার আমি দিয়ে দিব অল্প জল, যাতে আলুটা আমার সিদ্ধ হয়ে যায়। এবার অল্প জল থাকতেই মাছগুলো আমি ছেড়ে দেবো, যাতে মাছগুলো জলটা একটু শুষতে পারে। এভাবে দিয়ে হালকা নেড়ে চেড়ে দেবো। একদম শর্টকাট রেসিপি, খুব টেস্টি রেসিপি, একবার নিশ্চয়ই ট্রাই করবা। ব্যাস, একটু মিডিয়াম আঁচে রেখে দেবো চুলোটা। দেখো এখানে আমি অল্প ধনিয়া পাতা নিয়েছি, এখানটা অল্প ধনিয়া পাতা দিয়ে দেবো। ছেলে মানুষের রান্না যেমন হয়, শর্টকাট রান্না, কিন্তু টেস্টি হবে।
ব্যাস, আমার এটা একদম মাখা মাখা হয়ে যাচ্ছে। এখানে শুধু আলু আর টমেটো, আলু আর হচ্ছে কাঁচা টমেটো। ঠিক দেখো আমার জলটা মোটামুটি শুকিয়ে গেছে, হালকা একটু সামান্য ভেজা ভেজা থাকবে। ব্যাস, আমার রেসিপি রেডি, ছোটো মাছের টক ঝাল।
তো দেখো বন্ধুরা, রেসিপিটা কিন্তু নামিয়ে নিয়েছি আর একদম সহজভাবে কিন্তু এটা বানানো হয়েছে। তোমরাও কিন্তু একবার বানিয়ে টেস্ট করে দেখো আর কমেন্ট করে অবশ্যই জানিও কেমন হয়েছে।
যারা যারা ছোটো মাছের ঝাল খেতে ভালোবাসো তারা একটু টক ঝাল একটু ইউনিক আইটেম করে দেখবা, খুব টেস্টি হবে।
তো ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো, সাবস্ক্রাইব করে পাশে থেকো। আসবো পরের ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।